মাছ আমাদের জন্য প্রকৃতির একটা উপহার এটা কোনো আমরা কারখানাতে বানাই নাই এটার জন্য আমরা কোনো শ্রমিক নিয়োগ করি নাই যেটা বানিয়ে নিয়ে আসতে হবে আল্লাহর দান আমরা ধরে নিয়ে আসি খাবার বেলায় উৎসাহ পাই আরও খেতে চাই যেটা ফরিদা খুব সুন্দরভাবে বললো এই প্রকৃতির অবদানের কথা তার প্রতি আমাদের সদয় হবার তো কথাই ওঠে না তার প্রতি আমরা অত্যন্ত নির্ম নির্দয় সে আমাদেরকে অন্য সব কথা বাদ দিল শুধু একটা খাবারের কথা সে আমাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে আমরা শুধু ধরে আনছি পরিবেশন করছি তার প্রতি সদয় হবার খুব চিন্তা আমাদের মাথায় আসে আমরা মাছের কথা বলি আজকে মৎস্য সাতটা উদযাপন করব। অবশ্যই উদযাপন করব। এত বড় একটা আনন্দের দিন যারা এর পেছনে আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব কিন্তু যেই প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কারণ আমরা এত নির্দয় হচ্ছি অন্যান্য অন্য জিনিসের সঙ্গে মাছও বোধহয় আমাদের কপাল থেকে ছুটে যাবে দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে আমাদের যা দর সব কাজে পানির পানির দিকে দিয়ে দিচ্ছি আমরা নদী শাসনের কথা বলি কথার কথা বলি হয়তো নদী পালনের কথা বলি না তা সেই শাসন করতে চাই আমরা এবং শাসনের নামে তার প্রতি যত নির্দয় হওয়ার জিনিস সেটাও করি আমাদের বর্জ্য তো দিচ্ছি দিচ্ছি পানির ভেতরে ঢুকিয়ে এই বর্জ্য যে বিষে আবার আমাদের প্রতি আসছে সেটাও আমরা গ্রাহ্য করছিলাম বর্জ্য ছাড়াও যত রকমের বিষ শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা সেই পানি আগামী দিন থাকবে কি থাকবে না সেটারও পরোয়া করছিলাম যেটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য আমাদেরকে এটা খাওয়াতেই হবে তার আমি যাই করি যত অত্যাচার করি না কেন কাজে আজকে মৎস্য সপ্তাহের সঙ্গে পানির কথাটা যেন আমরা না ভুলি মাছ তদ্দিন পাবো যতদিন আমরা পানি রাখতে পারি বাংলাদেশের প্রতি প্রকৃতি অত্যন্ত সদয় প্রচুর পরিমাণ পানি আমাদেরকে দিয়েছে অতিবেশী সদয় হওয়াতে আমরা এর গুরুত্বটাই ভুলে গেছি আমরা আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করে এবং তার প্রতি বিনয়ী হবার না হলে প্রকৃতি তার যত মহা মহান দায়িত্ব তার আছে সেটাও পালন করতে পারবে না আমাদের আমাদের অত্যাচারের কারণে